অল্প বৃষ্টিতেই রাস্তায় জল জমে রাস্তা হয়ে যায় আস্ত একটা পুকুরে পরিণত। রাস্তায় মশারি নিয়ে মাছ ধরে অভিনব কায়দায় প্রতিবাদ দেখালেন গ্রামবাসীরা। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি Farakka র Maheshpur পঞ্চায়েতের পশ্চিম জিগরি গ্রামের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় দশ বছর ধরে রাস্তাটি বেহাল অবস্থা হয়ে পড়ে রয়েছে। পাশাপাশি জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়। এতটাই জল জমে যায় রাস্তা পরিণত হয় আস্ত একটা পুকুরে। এই রাস্তা দিয়ে যেতে হয় স্কুল পড়ুয়াদের। বেজায় সমস্যায় স্কুল পড়ুয়ারা থেকে শুরু করে গ্রামবাসীরা। এই অবস্থায় নোংরা জল দিয়ে মসজিদে যেতে সমস্যায় পড়েন নামাজিরা। স্থানীয়দের আরও অভিযোগ, বারংবার প্রশাসনকে জানিয়েও জল নিকাশের ব্যবস্থা না হওয়ায় ক্ষিপ্ত হয়ে মশারি হাতে মাছ ধরে প্রতিবাদ বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। প্রতিবাদ বিক্ষোভের ঘটনা শুনতে পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূল Congress এর Farakka ব্লকের ভাইস প্রেসিডেন্ট Mahiruddin Sheikh. স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের বোঝানোর চেষ্টা করেন এবং আগামী দিনে উচ্চতম পদাধিকারিকদের জানানো হবে এবং রাস্তার জল নিষ্কাশনের আশ্বাস দিলে বিক্ষোভ উঠে যায়। যদিও এই রাস্তার সমস্যা সমাধান দ্রুত না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা।
যাতায়াত করছেন, কতটা অসুবিধা হচ্ছে? অসুবিধা হয়?
তো অসুবিধা হবে না, দরজা ওখানে জল জল থাকলে
কতটা অসুবিধা হয়?
ছেলেরা কাদাতে নামছে, পড়ে যাচ্ছে, কতবার পড়ছে, কতবার লাগছে, এত পাবলিক খাচ্ছে, হাঁটা যাচ্ছে নাকি কাদাতে তো খাড়ি হয়নি।
আপনার এটা কি প্রত্যেক বারই হয়, প্রত্যেক বছর
প্রত্যেক বছর মানে প্রত্যেক বছর লাগে কেমন করে হলো?
জল হলেই হয়, হ্যাঁ, বৃষ্টি হলে।
হুম,
এখন কি চাইছেন?
রাস্তা যাবে কি চাবো?
আপনার নাম? আপনার নাম কি? হ্যাঁ,
কাজে এই জন্য যে আমার এখানে প্রায় দশ বছর ধরে এখন রাস্তাঘাট কিচ্ছু হচ্ছে না। একটু যদি বৃষ্টি হয়েছে, পেচ্ছাপ যদি হয়েছে, একটা ব্যাঙের পেচ্ছাপ, আর ওই যান ভেসে গেছে। তো কথা হয়েছে লিকাস নাই খো, এই যেখানে স্কুল মসজিদ যাচ্ছে নামাজ পড়তে, পানিতে নিয়ে একটা ছোটো ছেলে বের হয়েছে তো ডুবে গেছে। তো ওই জন্য আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি হয় আমার এই যেন পানির নিকাশটা যেন বের হয়, রাস্তাঘাটটা যেন ঠিক মতন হয়, এই জিনিসটা আমরা চাচ্ছি।
এর আগে কাউকে জানিয়েছিলেন?
এই যা জানাছিলাম মেম্বারকে, মেম্বারকে প্রধানকে, ওরা বলছে কি কাজ তো নিয়ে আসেনি, তো কাজটা কীরকম করে করবো? কাজটা আসবে তবে তো কাজটা করবো, কাজ না এলে কীরকম করে করবো, এটাই বলছে।
এবং এটা কোথায়,
এটা হচ্ছে পশ্চিম দিকে,
কোন পঞ্চায়েতের আন্ডার এটা?
এটা Maheshpur পঞ্চায়েত, থানা Farakka, ইসমাইল শেখ।
থানা? আপনার নাম?
দেখলাম গ্রামবাসী পুরো বিক্ষোভ দেখাচ্ছিল। ব্যাপারটা এসে আমি দেখলাম, গ্রামবাসী এসে টেসে সবকে বললাম যে ছাড়েন, এখন আন্দোলন করতে হবে না খো। আমি বিষয়টাকে নিয়ে আমি উপর মহলে, আমার উপর মহলে যারা আছে তারাকে আমি এই বিষয়টা নিয়ে আমি জানাবো, খুব দ্রুত যেন কাজটা যেন চালু হয়, এই বলে গ্রামবাসীকে আশ্বাস দিলাম।
আপনার নাম?
মহিরুদ্দিন।
আপনি?
আমি একজন সাধারণ, আমি Farakka ব্লকের vice president, block vice president, Trinamool Congress.
Trinamool Congress.
দেখাচ্ছি দশ বছর থেকে রাস্তা পড়া আছে, রাস্তা তো হচ্ছে না, জল জল জমে থাকছে, ওই জন্যে রাস্তাটা বিক্ষোভ দেখাচ্ছি। বাচ্চা ছেলে স্কুল ফিস্কুল যাচ্ছে না, পানিতে সব ডুবে উল্টে টুল্টে পড়ছে, জ্বর ব্যারাম হয়ে যাচ্ছে।
এখন কি চাইছেন?
রাস্তাটা হলে আমরা এই অবরোধ ভাবনা থাকবে, এরকম চলবে।
কোথায় এটা?
পশ্চিম জিগরি।
আপনারা কি কোথাও জানিয়েছিলেন গ্রামের যারা মেম্বার বা কোথাও পঞ্চায়েতে?
মেম্বাররাকে জানা হয়েছে, ওরা কাজ করেছে কি না করেছে ওরা জানছে, আমরা কি জানি।
কত ধরে এই সমস্যাটা বলেন?
দশ বছর থেকে।
তো আহ, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই?
না, ব্যবস্থা নেই এখন।
যদি আহ, কোনো ব্যবস্থা না নেয় তো আগামী দিনে কী চিন্তা ভাবনা রাখছেন?
কি চিন্তা ভাবনা ওটা দেখা যাবে, ফের ইলেকশন আসবে তখন।
আপনার নাম?
রোকে শেখ।